রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রী চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে মোস্ট welcome. চলুন, আজকে হলো সপ্তমী, ভোর 4:30 থেকে ভিডিও শুরু করছি। আপনাদের কাছে আজকের দিনের এই ফোঁটা দেওয়ার নিয়ে একটা প্রশ্ন আছে আমার, সেটা হলো এই সপ্তমীর ফোঁটা কি থেকে প্রচলিত হয়েছে বা প্রচলন হয়েছে, আর কেনই বা এই ফোঁটা সপ্তমীর দিন দেওয়া হয়। জানি না আমার ভিউয়ার্সদের সবার এই রীতি আছে কি না, যদি থাকে, যাদের আছে তারাই আমাকে এই উত্তরটা দেবেন, আমার জানা নেই, তাই আপনাদের কাছে আমি এই প্রশ্নটা তুলে ধরলাম। আর আশা করি আপনাদের সকলের পুজো খুব ভালো কেটেছে, কারণ আজ হলো দ্বাদশী। শুভ বিজয়া, বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, আর সমবয়সীদেরও অনেক অনেক ভালোবাসা, সম্মান। এটাই ভালোবাসার থেকেও বড় জিনিস হচ্ছে সম্মান। সম্মান যদি না দিতে পারি তাহলে ভালোবাসার কোনো অধিকার নেই, তাই তো নাকি? সত্যি বললাম, আমার মনে হয় সত্যি বললাম। তো এখানে ফোঁটা দিচ্ছে মাস্টারমশাই, আর ক্যামেরাম্যান হলাম আমি। ভিডিওটাকে একটুখানি মানে তাড়াতাড়ি করে দিতে হয়েছে আর কি, অনেকটা ভিডিও হয়ে গেছে।
এই দিক থেকে পুরো এই দিক অবধি, ওই দিকে শেষে পুজো হচ্ছে একদম। চলো।
তো চলুন, এই যে পরপর ঘরের ঠিক দরজার মাথায় বা ওপরে বা বাঁদিকে মানে দিতে হয় আর কি এই ফোঁটাটা। তো মাস্টারমশাই এক এক করে সব দিকে দিয়ে দিচ্ছে ঠিক, যেমন বাইরের গেটে, তারপরে ওটা হলো আমাদের বাড়ির সামনে আর একটা বাড়ি, ওখানে এখানে দেওয়া হচ্ছে ঠাকুর ঘরে সমস্তটা আর কি। এই ফোঁটা খড়ি মাটি, গেঁড়ি মাটি বা গেরুয়া মাটি, আর হলো সিঁদুর, আর ওই একটা ফল পাওয়া যায়, যে ফলটা আপনাদের দেখালামই, ওই ফলটা দিয়েই ফোঁটাটা দিতে হয়। তো ঘরের কাজকর্ম হলোই, আপনাদের তো বললামই যে ঘরটা একটু পরিবর্তন করা হলো, একটু মানে কি বলবো দরজার পরিবর্তন আর কি। তো আমি এই ভিডিওটা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো যে ঘরটার কী কাজকর্ম হলো, কোথায় কি রাখা হলো বা কোথায় কীভাবে সাজানো হলো, এটাই ব্যাপার। তো এখানে মাস্টারমশাই তো সমস্ত ফোঁটা দিচ্ছে, এরপরে ভিডিও করবে মিষ্টি, কারণ এরপরে মাস্টারমশাই যাবে ওপরে ফোঁটাগুলো দিতে, কারণ ওপরে ঘরে ঠাকুর ঘরে সমস্ত জায়গায় ফোঁটা দিতে যাবে। তো অবশ্যই কিন্তু আমাকে এই প্রশ্নের উত্তরটা দেবেন যে কেন দেয়া হয় বা কী জন্য দেয়া হয়, কী নিয়মে এই ফোঁটাটা দেওয়ার প্রথাটা চালু হয়েছিল। আমার যদিও জানা নেই, তাই আর কি আপনাদের কাছে প্রশ্নটা তুলে ধরলাম। এই যে ওপরের ঘরেও দেওয়া হলো, এখন সবাই ঘুমোচ্ছে, কিন্তু না সবাই ঘুমোচ্ছে বলাটা ভুল, সবাই কিন্তু সবার বাড়িতে ফোঁটা দেওয়ার জন্য উঠে পড়েছে, কারণ এই ফোঁটাটা সূর্য ওঠার আগে দিয়ে দিতে হবে। সপ্তমীর দিন সূর্য ওঠার আগে এই ফোঁটাটা দিয়ে সম্পন্ন করে ফেলতে হবে। তাই আর কি 4:30-এর সময় উঠে একদম ফ্রেশ হয়ে বস্ত্র পরিবর্তন করে ফোঁটা দিয়ে। এবার চলুন বাপ বেটির এই যে
ব্যাস। এই কি করছিস রে তুই?
এই যে আলু এসেছে, দেখি হাতটা এরম ভাবে তোল, এরম ভাবে, এই যে আমার দিকে তাকা। আলু মেহেন্দি করেছে, ওর মিষ্টি দিদি মেহেন্দি করে দিয়েছে। বাহ, এই
হাতটা এইভাবে দেখা, এবার এইভাবে দেখা।
হ্যাঁ, এই যে কেমন হয়েছে ডিজাইন?
ভালো।
ভালো হয়েছে। আর এই যে আর্টিস্ট, আর এই যে আর্টিস্টের কাজ, আর ওখানে চুড়িদার সেলাই করার জন্য পড়ে আছে। হয়েছে?
হ্যাঁ।
হুম। আজ কি? আজ পুজোর সপ্তমী। আর আমি এই যে কাজের লোক, ঠিক আছে। আমাদের মহা সপ্তমী কাটছে কিভাবে জানেন?
तब आया वाय हमारा और बाहर दोनों जगह से पवित्र हो जाता है।
এই যে নাম জপ, নাম জপ, নাম জপ।
डबल लाइन भगवान से, इसलिए नाम जप करते रहो।
कलयुग सिर्फ नाम आधारा, सुमिरे सुमिरे नर उतरेगी तारा।
गृहस्थी में वही कार्य करो जो
कलयुग सिर्फ हरि नाम पे उतारा और कुछ नहीं।
पाप वाले कार्यों का त्याग कर दो और सद्धर्म से चलो, नाम जप करो, बेड़ा पार। भगवान के नाम में बड़ी अपार सामर्थ्य है।
হরে কৃষ্ণা, রাধে রাধে।
आज तक जितने बड़े बड़े सिद्ध हुए सब भगवान के नाम जप से हुए।
সপ্তমী, মহা সপ্তমী, তুমি ঘরে বসে এই করছো?
जिसके पास जितना अधिक भजन हो उतना ही पावरफुल महात्मा है।
হ্যাঁ, এটা কি তোমার ঠিক হচ্ছে?
भजन का ही तो पावर है, बातों का पावर थोड़ी चलता है, भजन का पावर
জীবনে খুঁজতে চান এই জায়গাটাতে গ্রহণ করুন, মানে এই জায়গাটাতে অংশগ্রহণ করুন। কদিন ধরে টিভিটা ছিল না, মনটা এত খারাপ লাগছিল, এত খারাপ লাগছিল, মানে বলে বোঝাতে পারবো না।
आप ऐसा बोलते हैं कि धर्म कोई नहीं है, फोटो आप किसी के पहचानते हैं, लेकिन महाराज जी की पूजा से आप सब कुछ है।
আজকে মনের মলিনতা, সমস্ত কষ্ট দূর হয়ে গেছে।
आप मानते हो, लेकिन हमारे कसौटी पे कोई है ही नहीं।
सब कुछ ठीक हो जाएगा, सब कुछ, सिर्फ उनके ऊपर भरोसा रखो, सब कुछ वो देख लेगा।
आप लोगों के पास कसौटी नहीं ना प्यार। आप।
সুপ্রভাত, রাধে রাধে। এই যে ইনি বেরিয়েছেন, আর এই যে
ঘরের নারী মায়েদের ছেড়ে আপাতত এখন প্যান্ডেল হপিং এর মায়ের অঞ্জলি দিতে যাচ্ছি।
প্যান্ডেলের মায়ের অঞ্জলি দিতে যাচ্ছে।
প্যান্ডেলের মায়ের অঞ্জলি।
এই যে ঝুড়ি, ওখান থেকে সব কিনে টিনেই পুজো দেবে।
এই যে খালি ঝুড়ি নিয়ে নিয়ে তারপর ধর।
আমাকে দেখাচ্ছ তো কেমন লাগছে?
এই যে
ভালো লাগছে না?
কেন ভালো লাগছে না?
মালবেরি জালবেরি পড়েছে। চলো চলো না,
উঠবো কিভাবে?
একদিকে করে পা করে বস। এই যে মাস্টারমশাইকে পাঞ্জাবিটা কে দিয়েছে গো?
এটাকে ধরবি না, ধরতে হবে তো আমাকে। এই তো
চলো টাটা।
তো ওখানে বাপ মেয়ের শাঁখ বাজানো নিয়ে মজা করলো আর কি, সেটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম। ও মাস্টারমশাই আগে বাজাতে গেল, হলো না, তারপরে মিষ্টি বাজালো। যাই হোক, দুজনে প্রচেষ্টা খুব ভালো আর কি। তো এখানে বাপ আর মেয়ে দুজনে মিলে বেরিয়েছে অষ্টমীর অঞ্জলি দিতে, যেটা প্রতি বছরই দিতে যাওয়া হয়। হ্যাঁ, আমি নেই এখানে। যাই হোক, এটা হলো আমাদের পৌরবাজারের ঠাকুর। এই ঠাকুরটা দেখলেই না মনটা কি ভালো হয়ে যায়, এত সুন্দর সেই সাবেকি ঠাকুর, মানে যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি। এখন তো সব মানে মডেলিং ঠাকুর হয়ে গেছে, তাই তো নাকি? মডেল সব ঠাকুর বলুন আর অসুর বলুন, এখন ভিডিওতে শুনছি লোকে কোন অসুরটা সব থেকে দেখতে সুন্দর খুঁজছে, মানে অনেকের ভিডিও আর কি দেখি, কোন অসুরটা সব থেকে দেখতে সুন্দর খুঁজছে। এই যে মায়ের মুখ, এই যে রাগান্বিত একটা দৃষ্টিতে তাকানো, এই তাকানোটাকে আমি খুব এখন দুর্গাদের মানে প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখে খুব মিস করি আর কি। তো চলুন ওরা অঞ্জলি দিয়ে ফিরুক।
এই যে বলছিলি কালকে বেরোবি, কালকে বেরোবি তো?
তার সাথে এই দুর্গাকেও ভালো রাখতে হবে, কিন্তু সঠিক পথে চালনা করে ভালো রাখার চেষ্টা করতে হবে, তবে সব ভালো হবে।
এই রোদে গরম। সঠিক পথ নিজেকেই বেছে নিতে হবে, অন্য কেউ বেছে দেবে না।
কালকে বেরোবো, কেন বেরোবো?
এই যে চলে এলো পুজো করে, পুজোর প্রসাদ চলে এসছে, এসে জল খাচ্ছে বাবা।
জয় মা।
30 মিনিটের জন্য আমি সাজিয়েছি।
30 মিনিটের জন্য মাত্র শাড়ি পরেছি। আর এই যে এখানে আলুর পরোটা, ছোলার ডাল পনির দিয়ে আর সিমুই। মাস্টারমশাই দেবে।
ওইদিকে ওইদিকে মিলিয়ে এখন না, ও এটা ভরে না।
এই যে
এই দুর্গাকে ভালো রাখো, তাহলে সবাই ভালো থাকবে।
বাবারে,
এটা ইউটিউবে বার্তা, বাড়ির দুর্গাটাকে ভালো রাখুন, তাহলে সবাই ভালো থাকবে।
হয়েছে লাস্টে প্রসাদ খেয়ে এই যে পাঞ্জাবিটা কেমন হয়েছে জানাবেন।
ঝাঁকাস।
হ্যাঁ।